আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, তরুণ উদ্যোক্তাদের উদ্বুদ্ধ করে তাদের আইডিয়া ও স্বপ্ন বাস্তবায়নে সহযোগী হতে হবে। তিনি গতকাল বিকেলে রাজশাহীর একটি হোটেলে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রথম ষান্মাসিক মুদ্রানীতি প্রণয়নের লক্ষ্যে রাজশাহী অঞ্চলের বিজ্ঞ ব্যক্তি, প্রতিষ্ঠান ও অন্যান্য অংশীজনের মতামত পরামর্শ সংগ্রহ বিষয়ক মত বিনিময় সভায় সভাপতির বক্তব্যে একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, তরুণ উদ্যোক্তাদের জন্য পনেরোশো কোটি টাকার তহবিল গঠন করা হয়েছে। এর মধ্যে নয়শো কোটি টাকা উদ্যোক্তাদের সাথে পার্টনার হিসেবে বিনিয়োগ করা হবে, বাকি ছয়শো কোটি টাকা উদ্যোক্তাদের ঋণ হিসেবে প্রদান করা হবে। আলোচনায় অংশ নেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, রাজশাহী সার্কেলের ডিআইজি মোহাম্মদ শাহজাহান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য professor doctor Mohammad Main Uddin, police commissioner Abu Sufian, Rajshahi বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের professor doctor A N K Noman, Heritage Rajshahi সভাপতি মাহবুব সিদ্দিকী, বাংলাদেশ রেশম মালিক সমিতির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী প্রমুখ। গ্রীষ্মের শেষ দিক থেকে রাজশাহী অঞ্চলে চলছে বৃষ্টি। নরম মাটিতে রোপা আমনের বীজতলা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। রাজশাহী কৃষি বিভাগের কর্মকর্তারা বলেছেন, বরেন্দ্র অঞ্চলে আমন ধান চাষ হয়ে থাকে বৃষ্টির উপর নির্ভর করে। এবছর গ্রীষ্মকাল থেকে বরেন্দ্র অঞ্চলে নিয়মিত বৃষ্টি হচ্ছে। অনেকে আমন চাষের জন্য মাঠও প্রস্তুত করে নিচ্ছেন। এবার আমন চাষের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তা পূরণ হবে বলেই আশা করা হচ্ছে। রাজশাহী জেলায় এবার চুরাশি হাজার দুইশো পঞ্চান্ন হেক্টর জমিতে আমন আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক উম্মে ছালমা বলেন, গেল আমন ও বোরো মৌসুমে ধানের দাম ভালো পাওয়ায় কৃষক আমন চাষে আগ্রহী হয়ে উঠেছেন। বৃষ্টির পানিতে এবার রোপা আমনের বীজতলা তৈরি করা হচ্ছে। বীজতলা শেষ হলে শুরু হবে রোপা আমনের চারা লাগানো। পর্যাপ্ত বৃষ্টি হওয়ায় আশা করা হচ্ছে রোপা আমন উৎপাদনে লক্ষ্যমাত্রা পূরণ হবে। পাবনার সাথিয়ার উপজেলায় ট্রাকের সঙ্গে যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও অন্তত দশ জন আহত হয়েছেন। আজ উপজেলার ঢাকা পাবনা মহাসড়কের পূর্ব বনগ্রাম এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন মাধপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুস্তাফিজুর রহমান। তিনি জানান, বাসটি ঢাকা থেকে পাবনার দিকে আসছিল এবং পাথর বোঝাই ট্রাকটি বিপরীত দিকে যাচ্ছিল। সকাল ছটার দিকে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়, আহত হয়েছেন অন্তত দশ জন। এর মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আগামী বিশে July Empowering Youth for Economic Revolution Reflecting on the Past to Secure the Future শীর্ষক একটি জাতীয় সেমিনার অনুষ্ঠিত হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের International Quality Assurance Cell I Q A C এর উদ্যোগে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে এ সেমিনার আয়োজন করা হবে। গতকাল এক সংবাদ সম্মেলনে আইকিউএসির পরিচালক অধ্যাপক ডক্টর আবু রেজা এসব তথ্য জানান। সংবাদ সম্মেলনে তিনি বলেন, উচ্চশিক্ষিত বেকার নয় জনশক্তি, এই স্লোগানকে সামনে রেখে সেমিনারের আয়োজন করা হচ্ছে, যার মূল লক্ষ্য হল দেশের বিপুল সংখ্যক শিক্ষিত বেকারত্বের চ্যালেঞ্জ মোকাবেলা করে শিক্ষার্থীদের বাণিজ্য ও শিল্পায়নের মাধ্যমে নিজেদের কর্মসংস্থান সৃষ্টিতে উদ্বুদ্ধ করা। সেমিনারে অংশগ্রহণের জন্য অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়েছে আজ এবং শেষ হবে দশই জুলাই রাত বারোটায়। অগ্রাধিকারের ভিত্তিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছশো জন শিক্ষার্থী ও দুইশো জন শিক্ষক রেজিস্ট্রেশনের সুযোগ পাবেন। শিক্ষার্থীদের জন্য রেজিস্ট্রেশন ফি দুইশো পঞ্চাশ টাকা এবং শিক্ষকদের জন্য পাঁচশত টাকা। অনলাইনে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আগামী ছয় জুলাই পবিত্র আশুরা পালিত হবে। দিনটি উপলক্ষে রাজশাহী মহানগর এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা, জনস্বার্থ, জনশৃঙ্খলা ও সাধারণ মানুষের জানমালের নিরাপত্তায় কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে Rajshahi metropolitan police R M P. R এমপির কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। এতে বলা হয়, রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আইনে অর্পিত ক্ষমতা বলে আগামী ছয়ই জুলাই সর্বসাধারণের ব্যবহার্য স্থান, উন্মুক্ত স্থানে বা ছাদে আতশবাজি, ফানুস, পটকা ক্রয় বিক্রয় সহ অন্যান্য ক্ষতিকারক দ্রব্য ব্যবহার করা যাবে না। এছাড়াও একই আইনের ক্ষমতা বলে রাজশাহী মহানগরী এলাকায় হিংসাত্মকভাবে আঘাত করার উদ্দেশ্যে অস্ত্রশস্ত্র, তালোয়ার, বর্শা, বন্দুক, ছোরা বা লাঠি, বিস্ফোরক দ্রব্য বহন, তাজিয়া ও শোক মিছিলে দা, চাকু, কাঁচি, বল্লম, তরবারি ইত্যাদি ধারালো অস্ত্র ও আক্রমণের উপযোগী বস্তু, ব্যাগ, পোটলা, বৈদ্যুতিক দুর্ঘটনা রোধকল্পে অধিক উচ্চতার নিশান, ধাতব বস্তু বহন সহ পাইক মিছিল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল নব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা আটান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ শুনবেন সন্ধে ছটা পাঁচ মিনিটে।